নমস্কার, আজ আমি এসেছি বাঁকুড়ার কেশিয়াকোলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ বিহারে। এই সৎসঙ্গ বিহারে শ্রী শ্রী ঠাকুরের ১৩৭তম জন্মদিবসের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। প্রায় কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছে এই সৎসঙ্গ বিহারে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমগ্র অনুষ্ঠানটি দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরোটা দেখে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন
এবং পাশে থাকা বেল আইকনটি। আমরা এখন ঠাকুরের প্রার্থনা দিয়ে এসেছি। এখানে ভোরের সময় ও সন্ধ্যাতে প্রতিদিন ঠাকুরের প্রার্থনা ও নামগান। এখানে শ্রী শ্রী ঠাকুরের ভক্তদের কফি দেওয়া হচ্ছে। এখানে শ্রী শ্রী ঠাকুরের ভক্তদের কফি দেওয়া হচ্ছে।
এখানে শ্রী শ্রী ঠাকুরের ভক্তদের কফি দেওয়া হচ্ছে। ভক্তরা সারিবদ্ধভাবে লাইনে থেকে কফি গ্রহণ করছেন।
এখানে শ্রী শ্রী ঠাকুর ভক্তদের প্রসাদ বিতরণ করা হচ্ছে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
এখানে দেখুন, শ্রী শ্রী ঠাকুরের ভক্তরা সারিবদ্ধভাবে লাইন দিয়ে ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করছেন।
জয় কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ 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 গোবিন্দ।
এখানে দেখুন, শ্রী শ্রী ঠাকুরের ভক্তরা সারিবদ্ধভাবে লাইন দিয়ে ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করছেন।
গোবিন্দ বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
এটা ধরে দেখ, ভিডিওটা হচ্ছে, বুঝলে? আমি আসি, ওখানে দাঁড়াচ্ছি।
এই এই।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এত আনন্দ, তুমি আছো প্রভু, তাই এত আনন্দ। তুমি এলে প্রভু, তাই এত আনন্দ। তুমি আছো প্রভু, তাই এত আনন্দ। আমার জীবন বীণা তোমার ছোঁয়ায়, জীবন বীণা তোমার ছোঁয়ায়, নতুন সুরের ছন্দ। তুমি এলে প্রভু, তাই এত আনন্দ। তুমি আছো প্রভু, তাই এত আনন্দ। অনেক দিনের পরে, অনেক দিনের পরে, অনেক দিনের পরে তুমি এলে মোদের ঘরে। অনেক দিনের পরে তুমি এলে মোদের ঘরে। আনন্দেরই হাট বসেছে, ধনী গরিব সব এসেছে। আনন্দেরই হাট বসেছে, ধনী গরিব সব এসেছে। নেই কো দ্বিধা দ্বন্দ্ব, তুমি এলে প্রভু, তাই এত আনন্দ। তুমি আছো প্রভু, তাই এত আনন্দ। আমার জীবন বীণা তোমার ছোঁয়ায়, নতুন সুরের ছন্দ। তুমি এলে প্রভু, তাই এত আনন্দ। কোন ফুলে গো করবে পূজা, খুশি হবে তুমি। ভক্তি কমল দিলাম তোমায় শ্রীচরণে নমি। কোন ফুলে গো করবে পূজা, খুশি হবে তুমি। ভক্তি কমল দিলাম তোমায় শ্রীচরণে নমি।
মেলায়, আজকে মিলন মেলায় আমরা ভাসবো খুশির দোলায়। আজকে মিলন মেলায় আমরা ভাসবো খুশির দোলায়। প্রিয় পরমের পথে চলে দুঃখ জ্বালা যাব ভুলে। প্রিয় পরমের পথে চলে দুঃখ জ্বালা যাব ভুলে। মিলবে পরমানন্দ তুমি এলে প্রভু, তাই এত আনন্দ। তুমি আছো প্রভু, তাই এত আনন্দ। আমার জীবন বিনা তোমার ছোঁয়ায়, জীবন বিনা তোমার ছোঁয়ায় নতুন সুরের ছন্দ। তুমি এলে প্রভু, তাই এত আনন্দ। অনেক দিনের পরে, অনেক দিনের পরে তুমি এলে মোদের ঘরে। অনেক দিনের পরে তুমি এলে মোদের ঘরে। আনন্দেই হাট বসেছে, ধনী গরিব সব এসেছে। আনন্দেই হাট বসেছে, ধনী গরিব সব এসেছে। নেই গো দ্বিধা দ্বন্দ্ব, তুমি এলে প্রভু, তাই এত আনন্দ। তুমি আছো প্রভু, তাই এত আনন্দ। কোন ফুলে গো করলে পূজা, খুশি হবে তুমি? ভক্তি কমল দিলাম তোমায় শ্রীচরণে নমি। কোন ফুলে গো করলে পূজা, তুষ্টি হবে তুমি? ভক্তি কমল দিলাম তোমায় শ্রীচরণে নমি। আজকে মিলন মেলায়, আজকে মিলন মেলায় আমরা হাসবো খুশির দোলায়। আজকে মিলন মেলায় আমরা হাসবো খুশির দোলায়। প্রিয় পরমের পথে চলে দুঃখ জ্বালা যাব ভুলে। প্রিয় পরমের পথে চলে দুঃখ জ্বালা যাব ভুলে। মিলবে পরমানন্দ তুমি এলে প্রভু, তাই এত আনন্দ। তুমি আছো প্রভু, তাই এত আনন্দ। তুমি এলে প্রভু, তাই এত আনন্দ।
কি দিলে আমারে কেমনে তারে ব্যক্ত করিব আমারে। তুমি বাঁচিতে, তুমি বাঁচিতে, তুমি বাঁচিতে শেখালে আমারে, তুমি বাঁচিতে শেখালে আমারে। খালে চলিতে কল্যাণময়, খালে চলিতে কল্যাণময়, হয়ে অনুগত চির নির্ভয়, হয়ে অনুগত চির নির্ভয়, আশ্রয় করি তোমারে। তুমি বাঁচিতে, তুমি বাঁচিতে শেখালে আমারে, তুমি বাঁচিতে শেখালে আমারে। বুঝিবে তাবার যাচিল আমার, বুঝিবে তাবার যাচিল আমার, আলোকে ভরিলে আন্ধারে। তুমি বাঁচিতে, তুমি বাঁচিতে শেখালে আমারে।
কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার। অসীম আধার মাঝে ডুবে আমি মরি লাগে, অসীম আধার মাঝে ডুবে আমি মরি লাগে, আলো তুমি দাও অধিকার, তুমি বিনা কে বায়ু আছে আমার, তুমি বিনা কে বায়ু আছে আমার। চিরদাতা প্রভু তুমি কেমনে, অভাজনে ভালোবাসি ঘুচাও বেদনা রাশি, অভাজনে ভালোবাসি ঘুচাও বেদনা রাশি, হাত ধরে নাও মহাজীবনে, হাত ধরে প্রভু তোমারে বাঁধিয়া রাখিব হিয়া মাঝারে। অচ্যুত নিষ্ঠায় প্রভু তোমারে বাঁধিয়া রাখিব হিয়া মাঝারে। ভক্তি প্রেম শুনিলে, ভক্তি প্রেম শুনিলে, ধুয়ে দেব রাতুল চরণ তোমার, ধুয়ে দেব রাতুল চরণ। তুমি বিনা কে বায়ু আছে আমার, অভয় পদ লোভিয়া, আনন্দ মধুধারা প্রাণে হই মাতোয়ারা, আনন্দ মধুধারা প্রাণে হই মাতোয়ারা, ছুটে চলি তব জয় গাহিয়া, ছুটে চলি তব জয় গাহিয়া। সব ক্ষোভ সব ব্যথা মুছায়ে, পরাণের সব জ্বালা ঘুচায়ে, সব ক্ষোভ সব ব্যথা মুছায়ে, পরাণের সব জ্বালা ঘুচায়ে। তুমি দিলে শান্তি অধিকার, তুমি দিলে শান্তি অধিকার, প্রণাম তাই বারবার, প্রণাম তাই বারবার। অচ্যুত নিষ্ঠায় প্রভু তোমারে বাঁধিয়া রাখিব হিয়া মাঝারে। ভক্তি প্রেম শুনিলে, ধুয়ে দেব রাতুল চরণ তোমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার। অসীম আধার মাঝে ডুবে আমি মরি লাগে, আলোর প্রকাশ তুমি দাও আমি দ্বার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার, তুমি বিনা কে বায়ু গো আছে আমার।
এ মা আসে যাবে না।